পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সতেরো পৃষ্ঠার এক নং প্রশ্নের সমাধান করব। দেখো বন্ধুরা, এখানে প্রশ্ন লেখা রয়েছে চারটি কলমের মূল্য আশি টাকা, চারটি কলমের মূল্য আশি টাকা, দশটি কলমের মূল্য কত? বন্ধুরা কি বলা হয়েছে? চারটি কলমের মূল্য আশি টাকা, দশটি কলমের মূল্য কত? তো বন্ধুরা, এইসব প্রশ্নটি সমাধান করার জন্য আমরা প্রথমে লিখে ফেলি যে চারটি কলমের মূল্য আশি টাকা, চারটি কলমের মূল্য আশি টাকা। তাহলে আমরা প্রথমে কি করবো? একটি কলমের মূল্য ভাগ করব। একটি কলমের মূল্য বের করতে যাই তাহলে কিন্তু আমাদের আশিকে চার দিয়ে ভাগ দিতে হবে। তাহলে অতএব একটি কলমের মূল্য আশি বাই চার টাকা। তো বন্ধুরা বের হয়ে গেল। এই ক্ষেত্রে কি বলা হয়েছে? দশটি কলমের মূল্য বের করা হয়েছে। তো আমরা একটি কলমের মূল্য সাথে যদি দশ দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমাদের এক দশটি কলমের মূল্য বের হয়ে যাবে। অতএব আমরা লিখতে পারি অতএব দশটি কলমের মূল্য। দেখো বন্ধুরা, এখানে দশটি কলমের মূল্য বের করার জন্য আমরা লিখেছি আশি গুণ দশ বাই চার। তো আশিকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই তাহলে কি হবে? চার দুগুণে আট, একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে চার বিশ আশি। তো বন্ধুরা এখন আমরা এই বিশ এবং দশকে গুণ করব। তো বিশ এবং দশকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের দশটি কলমের মূল্য বের হয়ে যাবে। অতএব দশটি কলমের মূল্য বিশ গুণ দশ। দেখো বন্ধুরা, বিশকে যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে দুই লিখে আমরা আমরা যদি দুটি শূন্য বসিয়ে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। অতএব আমরা লিখতে পারি দশ গুণ বিশ সমান দুইশত টাকা, সমান দুইশত টাকা। তো বন্ধুরা এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু সহজেই উত্তরটি পেয়ে গেলাম যে দশটি কলমের মূল্য দুইশো টাকা। উত্তর দশটি কলমের মূল্য উত্তর দশটি কলমের মূল্য দুইশো টাকা। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু অঙ্কটি খুব সহজে করে ফেলেছি। প্রশ্ন বলা হয়েছে চারটি কলমের মূল্য আশি টাকা, তো দশটি কলমের মূল্য কত? আমরা লিখেছি চারটি কলমের মূল্য আশি টাকা, একটি কলমের মূল্য এত টাকা, অতএব দশটি কলমের মূল্য আমরা এখানে দেখো বন্ধুরা কাটাকাটি করেছি, আশিকে আমরা চার দিয়ে ভাগ দিয়েছি, চার বিশ আশি, এবং বিশকে আমরা দশের সাথে কি করেছি? গুণ করেছি, তাহলে বিশ গুণ দশ সমান দুইশো টাকা। উত্তর চারটি কলমের মূল্য দুইশো টাকা। তো বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।